এই যে দেখেন, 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 এ ভাই ভাই, এটা এটা ধরছে ধরছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, ওই যে লাঠিটা নিয়ে আয়, লাঠিটা।
আমি এখানে
দাঁড়া, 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 দাঁড়া। এটা এটা মাছ ধরছে, এটা সম্ভবত মাছ ধরছে। ঘুরো ঘুরে না ঘুরে না।
দিদি।
ও আজকে আমরা অনেকদিন পর আসছি দুই ভাই বড়শি দিয়ে মাছ ধরতে, না ভাই?
হুম।
প্রায় অনেকদিন পর। এখন একটু শীত নাই, গরম পড়ছে। আশা করি আজকে মাছ পাবো, মাছ ধরবে। তো দেখা যাক কি হয়। কেঁচো দিয়ে মাছ ধরবো। ওই যে আজকে ভাষা সিস্টেমের বড়শিও ফেলাই দিব, দেখি কোনটায় মাছ ধরে। আজকে তো মাছ ধরবো ইনশাল্লাহ।
না পাও।
পারছিস না? এই মোরসালিনকে এইটা ফালাই দিলাম। ফেলাও তো ভাই। মোরসালিন ফেলাইতেছে, অনেক দূর ফেলাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ধর ভাই, এটা ধরে থাক, এটা বসে থাক, এটা বসে থাক। আরেকটা আমি এই সাইডটা ফেলি, দেখি আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ আজকে মাছ পাবো। কেননা একটু একটু গরম গরম পড়ছে, পুকুরে পানিও আছে। দেখা যাক মাছ ওঠে কিনা। শীতের সময়, শীত প্রায় শেষের দিকে আজকে। এখন আমার মনে হয় এইটাতে একটু মাছ ধরছে না আসছে মনে হয়, কেননা একটু ঘুরাইছে, ভিজাই ফেলছে আর কি। ইয়াটা একটু নড়াচড়াও করতেছে, দেখা যাক।
ভাই, মুই তোমাক কত নেই এইটা মোর।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা বসতে করে বসে।
আমি এখানে
এটা এটা মাছ ধরছে, এটা সম্ভবত মাছ ধরছে। ঘুরো ঘুরে না ঘুরে না, টান দে টান দে। ও মা, টাকি মাছ ধরছে, টাকি মাছ ধরছে। আজকের আমাদের প্রথম পাতা বড়শিতে মাছ, টাকি মাছ ধরছে। গোটাল টানি নিয়ে গেছে, ওর বড়শিতে মাছ ধরছে ফার্স্ট টাইম। দিবে এখন তো, এখন এই যে এটা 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 পানি দিয়ে আছে, এটা তো এটা তো হুম, ওটা এখানে থুয়ে দে, থাক, ওটা পরে ইয়ে করবো। এটা টবি পালে দেবে এই জায়গাতে। আজকের আমাদের প্রথম মাছ। আমরা এগুলা ফালাই দিয়ে খেতে গেছিলাম, ভাত খেয়ে এসে দেখতেছি এই মাছটা ধরছে।
পাহাড় লক্ষ্মী
ইয়ে নিয়ে ইয়ে নিয়ে বসিটা নিয়ে ভাই, বসিটা নিয়ে। এটা এটা আমি ফালাইছি, এটা আমারটা ধরছে। ওই ছিপ বড়শির থেকে দেখতেছি এইগুলো বড়শিতে মাছ বেশি ধরতেছে। নিয়ে তো নিয়ে নিয়ে নিয়ে।
তুই জানো তো।
হুম, এই
ভাই ভাই ভাই।
দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও। এই যে দেখেন দেখেন দেখেন, এ ভাই ভাই, এটা এটা ধরছে ধরছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, ওই যে লাঠিটা নিয়ে আয়, লাঠিটা। দেখেন এটা মাছ ধরছে।
মাছ ধরছে আমাদের। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাকি মাছ, আরেকটা এইখানে ধরছি আছে, এই দেখেন এইটা মাছ ধরছে, তার মানে টাকি মাছ আছে পুকুরটায়।
মরে গো।
এইটা হচ্ছে আমাদের সেকেন্ডটা মাছ, দুইটা মাছ আমাদের হইলো না ভাই?
হুম
কি রে, এই টাকি মাছের ভিতরে বাচ্চা আছে নাকি? ওই যে ছোট ছোট বাচ্চা ছেড়ে দিছে মনে হয় নাকি? ওরটা একটা ধরছে, আমারটা আরেকটা ধরছে। দেখা যাক এবার কি হয়। এইগুলো বড়শি আমাদের কাছে আরো আছে, তবে আমরা জানতাম না যে এই বড়শিতে মাছ ধরবে এরকম, কিন্তু ওগুলার থেকে দেখতেছি এগুলোতেই ভালো মাছ ধরতেছে। এইটা এইখানে আমারটা ফেলছি, আমি আমারটা ওই পাশেই ফেলবো, কেননা আমারটা ওই পাশে মাছ ধরছে। এইখানে ওর এইটা মাছ ধরার মতো নড়াচড়া করছিল, মাছটা আছে কিনা বলতে পারতেছি না। ফাইনালি আমরা এখন বড়শিগুলো উড়াইতে যাইতেছি, সূর্য প্রায় ডুবে যাইতেছে। এখন দেখি কয়টাতে মাছ ধরলো কি রকম। মোরসালিন ভাই উঠাও তো, উঠাও বড়শিগুলো একটা একটা করে উঠাও। এই যে এই বড়শি মাছ ধরেনি মনে হয়, ওই যে একটা বড়শি এইখানে দেখতো ভাই, এইটা মনে হয় মাছ ধরছে নাকি? এইটা বড়শি টান পড়ছে, টান পড়ছে সবগুলা। সুদাই ধরতো দেখতো, ওমা মাছ ধরছে মনে হয় নাকি? রিল বড়শি নাকি মোরসালিন তুলবে, যদিও আমার মনে হচ্ছে যে মাছ ধরে নাই।
বাদুরটে।
উঠছে কি মাছ?
হ্যাঁ বালিয়া।
ছোট মাছ ধরছে। ছোট মাছ বলেই কিন্তু হয়তো বা টান পড়ে নাই, বালিয়া মাছ পাইছে, এই কারণে আসলে বোঝা যায় না যে মাছ ধরছে কিনা। ঠিক আছে ভাই, থো থো থো, এটা পরে এখন খুলবো। এই বালিয়া মাছগুলো হয় কি অনেক ভিতরে খেয়ে নেয়, দেখেন অনেক ভিতরে মানে গিলে খায়, কেঁচোটা একবারে পেটের ভিতরে নিয়ে নেয়, দেখেন অনেক ভিতরে নিয়ে নেয়, অনেক ভিতরে নিয়ে নেয়। এটা খোলা অনেক কষ্ট হয়ে যায়, ওই কারণে এটা কাট কাটার প্রয়োজন হয়ে যায়, কাটার সময় পড়বে। এই নিয়ে আমরা তিনটা মাছ পাইলাম, এখনো দুইটা বড়শি উঠানোর বাকি আছে।
এই যে এইখানে আরেকটা বড়শি আছে, এটা ওটাও দেখতো ভাই, এটা মাছ ধরছে নাকি? এটা টান পড়ছিল মনে হয়, কারণ হচ্ছে যে ওই যে বড়শিটা পড়ে গেছে পানিতে। এখান থেকেই দেখি, যদিও পাতা ভাসা। দেখতো, ও হো, ওটা নেই, এটা মাছ ধরে নেই। আর এই পাশে সূর্য ডুবতে চলেছে, পড়ন্ত বিকেলবেলা। তো আজকে আমরা মোট পাইছি আছে তিনটা মাছ, দুইটা টাকি মাছ আর একটা আছে বালিয়া মাছ। বালিয়া মাছটা হয়েছে রিল বড়শিতে ধরছে, আর টাকি মাছ দুইটা হচ্ছে ভাসা বড়শিতে ধরছে। তো আজকে আমাদের মাছ ধরা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।